একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী। সেই ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। আপনারা জানেন, প্রীতিলতা ওয়াদ্দেদার সেই ব্রিটিশদের শাসনের নাগপাশ থেকে দেশকে মুক্ত করতে মাত্র কয়েকজন সহযোদ্ধা নিয়ে ইংরেজদের সেই ক্লাব আক্রমণ করে উড়িয়ে দিয়েছিল। ধরা পড়ে তারা সুইসাইড করেছিল। এরপর আমাদের পদ্মা মেঘনা যমুনা দিয়ে বহু পানি গড়িয়েছে। কোটি কোটি মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে এদেশের মানুষ ব্রিটিশকে এই দেশ থেকে তাড়িয়েছে, পাকিস্তানিদের এদেশ থেকে তাড়িয়েছে, বিভিন্ন স্বৈরাচারকে তাড়িয়েছে। সেই সব মাঠে আমরা স্লোগান দিয়েছি যে চলছে লড়াই চলবে, বীর যতন বীর জনতা লড়বে। আজকে কিন্তু শুধুমাত্র চলছে লড়াই চলবে, বীর জনতা লড়বে, এই চলা আর লড়ার মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকার সময় নেই। আমাদের ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের কন্যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ঘরের ভিতরে থেকেও কোনো প্রাণ রেহাই পায়নি। ছোট্ট শিশুটি আটতলার উপরে থেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমার সন্তান আবু সাইদকে অত্যন্ত কাছে থেকে, মাত্র কয়েক হাত দূর থেকে গুলি করে হত্যা করা হয়েছে। সে খালি হাতে বুক পেতে দাঁড়িয়েছিল। এবং আমরা জানি বীর ধর্ম বলে একটি কথা আছে, কেউ যদি বুক পেতে দাঁড়ায় তাহলে কোন বীর তাকে আঘাত করে না, কাপুরুষ তাকে আঘাত করে। আজকে সংখ্যা নিয়ে জালিয়াতি হচ্ছে। দীর্ঘদিন পর্যন্ত মিডিয়াতে কোনো সংবাদ ছিল না যে কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সরকার আজকে দেড়শো জনের হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছে। কোন জীবন কোন প্রাণ নয়, একটা জীবন অন্যায়ভাবে কেড়ে নেওয়ার অধিকার কারণে, কারণ মানুষ কোনো জীবন দিতে পারে না, রাষ্ট্র কোনো জীবনের জন্ম দিতে পারে না। কাজেই রাষ্ট্রের হাতে আমার ট্যাক্সের পয়সায় কেনা বন্দুক দিয়ে গুলি দিয়ে একটি প্রাণ যদি করা হয়, সেটি হচ্ছে মানবতা বিরোধী অপরাধ।
এই কথাটি আজকে আমরা বলছি না শুধু, আজকে জাতিসংঘ বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ইউরোপীয় ইউনিয়ন বলছে, সারা পৃথিবীর যত রাষ্ট্র আছে, যত বুদ্ধিজীবী আছে, যত নোবেল লরিয়েট আছে, মানবাধিকার কর্মী আছে, আজকে সবগুলো চোখ আজকে বাংলাদেশের এই তরুণদের দিকে তাকিয়ে আছে।
পিছনে জায়গা আছে তো।
এই বাংলাদেশের তরুণরা ভবিষ্যৎ বাংলাদেশ রচনা করবে এবং শুধু চলছে লড়াই চলবে এই স্লোগান দিয়ে তারা বাড়ি ফিরবে না। আমার মনে হয় এখন সময় এসেছে নতুন স্লোগান একবার দিয়ে আমার কথা শেষ করতে চাই। হারবে না রে হারবে না, হারবে না রে হারবে না, বাংলাদেশ হারবে না। তারুণ্যের জয় হোক। এই তারুণ্য নতুন বাংলাদেশ নির্মাণ করবে। ভালোবাসার বাংলাদেশ, অহিংসার বাংলাদেশ, প্রত্যেকটি মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ। নিরাপত্তা বাহিনী আর সাধারণ মানুষের উপর গুলি চালাবার সাহস পাবে না। বন্ধুগণ।